এই পেঁয়াজটা ব্রাউন কালার হবে, যেটা হাফ ইউজ করলাম ফার্স্ট, এটা হবে ব্রাউন কালার। হ্যাঁ, ব্রাউন কালার পর্যন্ত আমাদেরকে ভেজে নিতে হবে।
হাফ কাঁচা যাবে, হাফ বেরেস্তা যাবে।
হুম,
বেরেস্তা তো
টেস্ট অনেক ভালো আসবে। হ্যাঁ, জাস্ট চিকেনগুলো একটু ভেজে নেবো হালকা।
আচ্ছা, আমরা রসুন কুচি দিচ্ছি, আবার আদা পেস্ট আর রসুন পেস্ট দুটোই ইউজ করবো।
এটা শুধু আদা পেস্ট, আমাদের রসুন পেস্ট ছিল না তাই রসুন কুচি দিয়েছি, যদি পেস্ট থাকতো তাহলে পেস্ট দিতাম।
দুইটাই 1 টেবিল চামচ মতো দিতে হবে, যদি পেস্ট না থাকে কুচি করে দিয়ে দিলে হয়ে গেল।
হ্যাঁ, দুইটাই এক টেবিল চামচ, এক টেবিল, হ্যাঁ কুচি করে দেবো। আপনাদের বাসায় তো থাকবে, পেস্ট থাকবে না, আদা রসুন তো রান্নার জন্য থাকে মেনলি বাসায়, ওইটাও চাইলে ইউজ করতে পারেন।
হ্যাঁ,
না, আমার কাছে রসুন পেস্ট ছিল না তাই আমি কুচি করে দিয়েছি।
কুচি করে
এটা এখন একটু ভেজে নেবো আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত, ঠিক আছে? আমরা কিন্তু সল্ট টল্ট কিছু ইউজ করি না, জাস্ট চিকেনটাকে পেঁয়াজটাকে ভেজে চিকেনটা ভাজতেছি এখন জাস্ট। আর আদা রসুনটা দিলাম, কারণ আদা রসুনের আগে না দিলে পরে একটা ব্যাড স্মেল আসবে, ঠিক আছে?
ব্যাড স্মেল আসবে, মশলার গন্ধ আসবে।
সবাই দেখতে পাচ্ছেন না?
দেখা যাচ্ছে।
যার প্রবলেম হচ্ছে একটু সামনে এসে দেখেন দরকার হয়, তাও হবে। তো আমাদের হচ্ছে ব্যাড স্মেলটা রিলিফ করতে হবে।
প্রয়োজন আছে।
হ্যাঁ,
এটা আধ কাঁচা ভাজা হবে।
কিন্তু এটা আর ফ্রাই হবে না।
জাস্ট নরম হবে, জাস্ট নরম হবে, এটা
প্রথমে যেটা দিছি ওইটা কিন্তু ব্রাউন কালার হয়েছিল, ঠিক আছে? আর এটা জাস্ট সফট হবে, ঠিক আছে?
সফট হবে। হ্যাঁ, সফট হবে।
আমরা যেহেতু লবণ দিই নাই এই জন্য চিকেন থেকে আমাদের তেমন কোনো পানিও বের হবে না, আর চুলার হিটও কিন্তু হাই হিটে আছে, ঠিক আছে?
হুম।
আমরা জাস্ট চিকেনটাকে ভেজে নিচ্ছি। স্টকটা যেটা দুধের সাথে মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। হ্যাঁ, একটু সময় নিয়ে ভাজবেন, ফার্ম চিকেন তো একটু সময় নিয়ে ভাজলে এটা একটু ভালো লাগবে খেতে। হ্যাঁ, আর যদি বিফ দিয়ে করতে চান, আদা রসুন দেওয়ার পরে একটু পানি দিয়ে বিফটাকে একটু সেদ্ধ করে নেবেন, ঠিক আছে?
সেদ্ধ করে।
আর খুব ফাস্ট সেদ্ধ হওয়ার জন্য তো বলছি এক চিমটি বেকিং পাউডার দিয়ে দিবেন, এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা তো মানে ওইটাও তো অলমোস্ট কিমা টাইপই থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
আসলে আমরা হচ্ছে লিকুইডটা দিয়ে দিচ্ছি।
হুম।
চিকেন চিকেন এখানে 500 গ্রামের মতো ইউজ হচ্ছে। আপনাদের কোয়ান্টিটি ওয়াইজ আমি কাজ করতেছি, হ্যাঁ, যেটা রেসিপি দিয়েছি সেটা। আস্তে আস্তে দিতে থাকবো যতক্ষণ বয়লিংটা না আসে। হ্যাঁ, একবারে ধূপ করে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে টাইট হয়ে যাবে।
হ্যাঁ।
এটা টাইট হবে না, সফট একটা ইয়ে হবে। এখানে কিন্তু এখনো কিছুই দেওয়া হয়নি, লবণ, চিনি, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার কিছুই কিন্তু দিই নাই। হ্যাঁ, বয়েল মোডে আছে। হ্যাঁ, এখন আমরা ময়দাটাকে আস্তে আস্তে দিব আর নেড়ে নেব, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। হ্যাঁ, নাড়তে হবে।
না, ময়দার সাথে পানি অ্যাড করে লিকুইড করে দেয়, অ্যাড করা যাবে না।
কতটুকু ময়দা দিবেন?
ঘাম হয়ে আসছে। ময়দাটা দেওয়ার পরে ঘাম হয়ে আসছে।
ময়দা কিন্তু সব লাগে নাই, দেখেন একটু রয়ে গেছে। হ্যাঁ,
হুম, আমি তো আসলে আমার একটু কম লাগছে।
আচ্ছা, যখন এরকম হয়ে আসবে, আমরা এখনো কিছুই দিই নাই, এখান থেকে নামানোর পরে আমরা এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা একটু বেশি দিবেন, কারণ বানের মধ্যে এটা ইউজ হবে তো, একটু ফ্লেভারটা। কাঁচামরিচ কেমন দেবো বলেন? কে কম বেশি খান?
হ্যাঁ, দেন দেন,
দেন ম্যাম, সমস্যা নেই।
সবাই খান।
হ্যাঁ, ঝাল দেন।
পাউরুটি তো এমনি মিষ্টি।
আচ্ছা, এখন হচ্ছে সল্ট দিব, ব্ল্যাক পেপার দিব, সল্ট।
তার মানে আপনি ঝাল খান?
হুম? না, আমি ঝাল খেতে পারি না।
পারেন না?
আমি ঝাল খেতে পারি না।
তাহলে যে বলতেছেন পাউরুটি মিষ্টি।
সমস্যা নেই।
একদিকে বলে সমস্যা নেই, একদিকে বলে পারে না।
সমস্যা নাই।
আজকে খাইতে পারবে।
মনে থাকবে তো যে একটু ঝাল খাইছি।
এটা
হ্যাঁ, চিনি।
চিনি ইউজ করবো, হ্যাঁ, চিনি, লবণ, ব্ল্যাক পেপার, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ঠিক আছে? সব এগুলি নামানোর পরে।
হ্যাঁ, ফ্লেভার ভালো আসে। হ্যাঁ,
নামানোর পরে গোলমরিচ, ধনিয়া পাতা, চিনি মেশাতে হবে।
হুম।
নামানোর পরে, চুলা থেকে নামানোর পরে
এখন তো আমরা লবণটা দিই নাই মিস।
লবণ দিয়েছি। কেন দিবেন না?
নিশ্চয়।
না, এখন এখন কেন?
এখন এখন এখন
হ্যাঁ, নামানোর পরেই তো দিচ্ছি।
ও, এখনই দিছেন। ও আচ্ছা,
লবণ না দিলে তো খেতেই পারবেন না।
নামানোর পরেই তো
লবণ তো পুরো
ওটা খেয়াল করি নাই মিস,
দিচ্ছি।
রান্নার প্রসেসে কোথাওই দিই নাই, দিছি?
না।
তাহলে এখন তো দিব।
এটা খেয়াল করি নাই।
আপনাদেরকে টেস্ট করতে দিব, দেখেন কি লাগবে। এগুলি আপনারা স্বাদ মতো দিবেন, সুযোগ আছে, আস্তে ধীরে সুন্দর করে দিবেন নিজেদের টেস্ট অনুযায়ী। ঝাল কতটুকু চাচ্ছেন, কতটুকু।
চাইলে এখন একটু কাঁচামরিচ দেওয়া যায়, যদি ঝাল কম হয় চাইলে এখনও তো দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। না না, আপনারা একটু করে টেস্ট করেন, দেখেন এখানে আর কি কি লাগবে। হ্যাঁ।